হ্যালো গাইস, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে আমি নিয়ে চলে এসেছি একটা কেক আইসিং ভিডিও। তো আমি প্রথমে একটা চকলেট স্পঞ্জ কেক তৈরি করে নিয়েছিলাম। তো সেই স্পঞ্জ কেকটাকে তিনটে লেয়ারে ভাগ করে নিয়েছি। তো প্রথমে একটা লেয়ার বিছিয়ে নিয়েছি, তার উপরে আমি এখন সুগার সিরাপ ব্রাশ করে নেব। তো এটা কিন্তু শুধু সুগার সিরাপ ছিল না, এর ভিতরে এই সিরাপটার ভিতরে ছিল অরেঞ্জ জুস আর সুগার সিরাপ মিশিয়ে। তো আর অরেঞ্জ জুসটা দেওয়ার কারণে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে কেকের, কারণ যখন একটা বাইট নেওয়া হবে তখন কিন্তু অরেঞ্জের একটা ফ্লেভার ঠিক মুখের ভিতরে ঢুকে যাবে। তো দেখো আমি যথারীতি প্রথমে একটা লেয়ার করে নিয়েছি ক্রিমের, তারপরে আমি আবার একটা কেক বসিয়ে দিলাম। এইভাবেই কিন্তু লেয়ার তৈরি করতে হয়। তোমরা যত মোটা কেক তৈরি করবে ততটা লেয়ার তৈরি করতে পারবে। তো আমার এখানে কেকটা যতটা মোটা হয়েছিল, আমার মোটামুটি তিনটে লেয়ার হয়েছে। তো আমার এই কেকটা ছিল তিনটে ডিমের, আর সামান্য ময়দা লেগেছে, 100 গ্রাম মতো ময়দা লেগেছে। তো দেখো এখানে আমি আবার একটু সুগার সিরাপ ব্রাশ করে নিলাম, তার উপরে আবার ক্রিম দিয়ে একটা লেয়ার তৈরি করে নেব। তো এইভাবে লেয়ার লেয়ার করে কেক করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা এখানে চাইলে পাইনঅ্যাপেল জুস বা পাইনঅ্যাপেলের যে জ্যামগুলো থাকে, তারপরে স্ট্রবেরি জ্যামগুলো কেকের উপরে কিন্তু লাগিয়ে দিতে পারো, সেটাতেও কিন্তু খুব টেস্ট চলে আসবে। তো আমি এইখানে ক্রিমটাতে কোনো ফ্লেভার ব্যবহার করিনি, যেহেতু আমার এইখানে ভ্যানিলা কেক ছিল, ওর জন্য অন্য কোনো ফ্লেভার আমি ব্যবহার করিনি এখানে। তো দেখো তারপরে আমি আবার একটু সুগার সিরাপ ব্রাশ করে নিলাম। আর শেষেরটা না কখনোই উপরের যে পোড়া পোড়া জায়গাটা ওটা দেবে না, সব সময় উল্টো করে দিতে হবে, কারণ সুগার সিরাপটা না টানলে কেকে আইসিং করা একদমই যায় না। তারপরে আমি আবার যথারীতি একটু বেশি বেশি করে উপর দিয়ে এবারে আইসিংটা করে নেব, কারণ উপরে এটা আমার শেষ লেয়ার ছিল, এর উপরে আর কোনো কেক যাবে না। তো তার জন্য একটু উপরটা মোটা করেই দেবো। কেকের উপরটা সবসময় একটু মোটাই থাকে দেখবে, নাহলে মানে খাওয়ার সময় মুখে যদি একটু ক্রিম বেশি না যায় বা ঠিক যেন টেস্টটা আসে না। তো আমি সাইড দিয়ে একটু সুন্দর করে দিয়ে দেব, একটু স্মুথ করার চেষ্টা করব। আমি অতটাও পারি না, তার মধ্যে দিয়ে একটু চেষ্টা করছি আর কি। তা আমি থালার উপরে নিয়েছি, কারণ আমার যে কেকটা রাখবো সেই ট্রেটা আনা হয়নি, তার জন্য থালার উপরে নিয়েছি। তোমরা বাড়িতে এইভাবে করলে থালার উপরে নিয়ে আইসিং করতেই পারো, কোনোই সমস্যা নেই। দেখো সাইডগুলো আমি সুন্দরভাবে একটু ফিনিশিং দিচ্ছি, মানে দেওয়ার চেষ্টা করছি আর কি। তারপরে আমি কেকের উপরে ডিজাইন করব। তো এখন দেখো আমি কেকের উপরে ডিজাইন করার জন্য একটু রেড ফুড কালার নিয়ে নিলাম। আর প্রথমে আমি চকলেট দিয়ে একটা ফিগার এঁকে নিয়েছি। আজকে একটু বারবি স্টাইলের কেক হবে, তো তার জন্য কিন্তু আমি এইখানে দেখো চকলেট দিয়ে একটা ফিগার এঁকে নিয়েছি। ওই যে মাথা, খোপা আর পিছন সাইড, আর একটা ড্রেস তৈরি হবে এবারে। এটা হলো একটা বারবি স্টাইলের কেক হবে। তো আমার এইখানে অন্য একটা নজেল লাগতো, তো সেই নজেলটা ছিল না বলে আমি এইভাবে করে দিয়েছি। তো এটাতেও মোটামুটি খারাপ লাগছিল না। তোমরা সবাই একটু কমেন্ট করো কীরকম লেগেছে আমার কেকের ডিজাইনটা, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো, হ্যাঁ। তো দেখো এখানে মোটামুটি এই কালারটা দিয়ে দিচ্ছি। এটা ছিল রেড কালার, কিন্তু পিঙ্ক শেড আসছে, একটু ডিপ পিঙ্ক শেড আসছে, কখনোই রেড হচ্ছে না। তা মনে হচ্ছে আরও কালার দিতে হবে, তারপরে রেড হবে। তো আমি আর বেশি কালার দিলাম না, তো পিঙ্ক শেড যখন হচ্ছে তো এটা দিয়েই কাজ চালিয়ে নেব। তারপরে দেখো আমার ড্রেস কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সাইড দিয়ে হালকা হালকা একটা ডিজাইন করে দিচ্ছি। এটা আমার মনের মতো ডিজাইন করলাম। তো কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো, কমেন্ট করলে খুবই ভালো লাগবে। কেকটা ডিজাইনটা কেমন হয়েছে দেখো, সাইড দিয়েও আমি একটু হালকা হালকা ডিজাইন দিয়ে দিচ্ছি। তো এই যে ফাইনাল লুক আমার কেকের, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বলো। আর কেকটা খেতে দারুণ টেস্টি হয়েছিল, মানে কি বলবো, ঘরোয়া কেক এত সুন্দর যে হয় এটা ভাবাই ছিল না। বাই।